কিছু মানুষের মনে এই প্রশ্নটা থাকে যে কোনটা বেশি জরুরি, প্রার্থনা করা নাকি বাইবেল পড়া? এই প্রশ্নের সহজ একটা উত্তর হলো, আমরা যেমন বেঁচে থাকার জন্য আমরা কি করি, আমরা কার্বন ডাই অক্সাইড ত্যাগ করি এবং অক্সিজেন গ্রহণ করি। এই দুটোর মধ্যে আমরা যদি একটা শুধু নিই আর একটা না ছাড়ি, কিংবা একটা যদি ছাড়ি আর একটা যদি না নিই, তাহলে যেমন আমরা বেঁচে থাকতে পারবো না, এই ক্ষেত্রেও তাই আমাদের দুটোই সমানভাবে প্রয়োজন, বাইবেল পড়া এবং প্রার্থনা করা। প্রার্থনা না করলে আমাদের কথা ঈশ্বর কী করে জানবেন, আর বাইবেল না পড়লে ঈশ্বর কি বলছেন সেটা আমরা কি করে জানব? যদি আপনি বাইবেল না পড়েন তাহলে আপনি কি কি জানতে পারবেন না, তাহলে আপনি কি কি মিস করবেন, তার কিছু নমুনা আমরা দেখব। তাহলে চলুন আজকে আমরা দেখব যে ঈশ্বর আমাদের জন্য বাইবেলে কি কি বলেছেন, কি বাইবেলে আমাদের জন্য রয়েছে, সে সমস্ত কিছু আজকে আমরা দেখব। আমি বাইবেল থেকে কিছু বাক্য তুলে নিয়েছি এবং সেই বাক্যগুলো থেকে আমরা জানব যে ঈশ্বর আমাদের কি কি বলতে চাইছেন। প্রথমে আমরা যে বাক্যটা পেয়েছি সেটা হলো যিরমিয় 33 অধ্যায় 3 পদ। সেখানে এমন লেখা রয়েছে, আমার কাছে তোমার প্রার্থনা আনো, আমি তোমাকে উত্তর দেব। তাহলে আমরা যদি কোনো কিছু চাই, আমাদের যদি কিছু বলার থাকে, সেই সমস্ত কিছু বলার জন্য আমাদেরকে প্রার্থনা করতে হবে। ঈশ্বর বলছেন যে আমার কাছে তোমার প্রার্থনা নিয়ে আসো, আমার কাছে তোমার প্রার্থনা বলো, আর আমি সেই সব প্রার্থনার উত্তর দেব। সেই জন্য আমরা যে প্রার্থনায় যা কিছু বলি সেই সবের উত্তর পাওয়ার জন্য আমাদের বাইবেল পড়তেই হবে। তারপর আমাদের আরও বলছেন, যিশাইয় 41:10 বলেছে যে আমি আমার ধার্মিক ডান হাত দিয়ে তোমাকে ধরে রাখব। তাহলে ঈশ্বর আমাদের সব সময় তার ডান হাত দিয়ে আমাদেরকে ধরে রাখবেন। তাহলে আমরা জানলাম যে আমরা যদি প্রার্থনা করি তাহলে ঈশ্বর প্রার্থনার উত্তর দেবেন, এবং তার সাথে সাথে বলেছেন যে ঈশ্বরের ডান হাত দিয়ে আমাদেরকে সবসময় ধরে রাখবেন। আমরা যখন জীবন পথে ক্লান্ত তখনও আমাদের ঈশ্বর এইভাবে বলছেন, মথি 11 অধ্যায় 29 পদে, আমার সত্য পূরণ করো, আমি তোমার জন্য বিশ্রামের ব্যবস্থা করব। এই যে এখান থেকে আমরা আরও একটা জিনিস জানতে পারলাম যে ঈশ্বর বলছেন আমার সত্যগুলো পূরণ করো। তাহলে ঈশ্বরের সত্যগুলো আমরা পূরণ করব কি করব না, তার আগে তো আমাদের জানতে হবে যে সত্যগুলো কি। তাহলে সত্যগুলো কি সেই সব জানতে হলে আমাদের তো বাইবেল পড়তেই হবে। আর বাইবেল পড়লেই আমরা জানতে পারবো যে ঈশ্বর আমাদের জন্য কি কি পরিকল্পনা করছেন, আমাদের জীবন কেমন করছেন। গীতসংহিতা 1 অধ্যায় 3 পদে এমনটি লেখা রয়েছে, আমি তোমার পথকে পরিচালনা করব এবং তোমাকে সফল করব। তাহলে আমরা যদি ঈশ্বরের সত্য মেনে চলি তাহলে ঈশ্বর আমাদের বিশ্রামের ব্যবস্থা করবেন এবং আমাদের পথকে পরিচালনা করবেন এবং আমাদেরকে সফল করবেন। শুধু তাই নয়, ঈশ্বর যে আমাদের জন্য আরও কত কিছু রেখেছেন সেই সমস্ত আমরা কি করে জানব? সেই সমস্ত জানতে হলে আমাদেরকে বাইবেল পড়তেই হবে, কারণ ঈশ্বর আমাদের যা যা কিছু দিতে পারেন তা এই জগৎ কখনোই দিতে পারবে না। যতই আপনি বলুন যে টাকা দিয়ে সমস্ত কিছু হয়, টাকা দিয়ে সব কিছু পাওয়া যায়। চলুন তাহলে আরও একটা আমরা বাক্য দেখে নিই। যোহন তার 14 অধ্যায় 27 পদ।
সেখানে বলছে, আমি তোমাকে শান্তি দান করব, আমি যা দিই তা জগৎ দেয় না। ঈশ্বরের বাক্য আমাদেরকে বলছেন যে ঈশ্বর আমাদেরকে শান্তি দান করবেন এবং তিনি দাবি করছেন যে আমি যা দিই তা জগৎ দেয় না। একদমই তাই। জগৎ থেকে আপনি ভুরি ভুরি টাকা কামাতে পারেন, আপনি জিমে গিয়ে বডি বানাতে পারেন, আপনি পার্লারে গিয়ে রূপচর্চা করতে পারেন, আপনি যা কিছু চান সমস্ত কিছু জোর করে হোক, যাই করে হোক, টাকা দিয়ে হোক হাসিল করতে পারেন। জগতে যা কিছু বস্তু রয়েছে সেই সমস্ত কিছু থেকে কিছু সময়ের জন্য, কিছু দিনের জন্য আপনি খুশি কিনে নিতে পারেন, যেটা আপনার মনে হচ্ছে আমি কিনে নিয়েছি, আমার ক্ষমতায় আমি করেছি, আমার দমে আমি করেছি। কিন্তু দিন শেষে যে মানসিক শান্তি আপনি খুঁজে বেড়াচ্ছেন সেই শান্তি দিতে পারে একমাত্র ঈশ্বর। যে শান্তি জগতের কোথাও খুঁজে পাওয়া যাবে না, যে শান্তি ঈশ্বর আপনাকে দেবেন, সে শান্তি আপনি কোনো মূল্য দিয়েই কোথাও থেকে কিনে নিতে পারবেন না। সে এক অদ্ভুত শান্তি ঈশ্বর যা আপনাকে দেবেন, এবং সেই শান্তি আমাদের প্রার্থনার দ্বারা ঈশ্বরের কাছে চাইতে হবে। যোহন তার 15 অধ্যায় 7 পদে বলছে, তুমি যদি আমার মধ্যে স্থির থাকো আমি তোমার প্রার্থনা শুনব। আপনার জীবনে অনেক কিছু ঝড় ঝাপটা আসতে পারে, কিন্তু ঈশ্বর বলছেন যে তুমি যদি স্থির থাকো আমার মধ্যে, আমি তোমার প্রার্থনা শুনব। আপনি কি চান, আপনি কি প্রার্থনা করছেন, আপনার কি দরকার, আপনার সমস্ত কিছু প্রার্থনা ঈশ্বর শুনবেন যদি আপনি ঈশ্বরে স্থির থাকেন। শুধু তাই নয়, আপনার সমস্ত প্রার্থনা শুনবেন, আপনার চাওয়া পূর্ণ করবেন এবং আপনাকে পথও দেখাবেন ঈশ্বর। আপনি কোন পথে চলবেন, কোন পথে চলবেন না, সমস্ত কিছু আপনাকে পথ দেখিয়ে দেবেন। সেই জন্য আমরা আরও একটা বাক্য দেখে নেব, গীতসংহিতা 32 অধ্যায়ের 8 পদে। সেখানে লেখা রয়েছে, আমি তোমাকে নির্দেশ দেব এবং তোমার পথ প্রদর্শন করব। আপনি যে বেপরোয়া জীবনযাপন করেছিলেন এতদিন, বিশৃঙ্খল জীবনযাপন ছিল আপনার, সেই সমস্ত থেকে আপনাকে বের করে আপনার জীবন থেকে সমস্ত জঞ্জাল সরিয়ে ঈশ্বর আপনাকে নির্দেশ দেবেন, ঈশ্বর আপনার পথকে পরিচালনা করবেন, ঈশ্বর আপনাকে জানিয়ে দেবে আসলেই আপনার কোন পথে চলা উচিত। সত্যি ঈশ্বর আমার জীবনেও এক অদ্ভুত শান্তি এনে দিয়েছে, যেটা বোঝার ক্ষমতা আমার মতো মানুষের নেই। ইভেন কি কোনো মানুষেরই ক্ষমতার বাইরে এটা বোঝার যে সেই মানসিক শান্তি ঈশ্বর আমাদেরকে কিভাবে দিচ্ছেন, কোথা থেকে দিচ্ছেন। তাই ফিলিপীয় 4 অধ্যায় 7 পদে এমন লেখা রয়েছে, আমি তোমাকে শান্তি দান করব যা সব বোঝাপড়ার ঊর্ধ্বে। একদমই তাই, আপনি বুঝতেও পারবেন না কখন আপনার মানসিক শান্তি ঈশ্বর আপনার জীবনে এনে দিয়েছেন। আর যে শান্তি ঈশ্বর আপনাকে দিয়েছে সেই শান্তি পৃথিবীর কোনো মানুষ আপনার কাছ থেকে ছিনিয়ে নিতে পারবে না, কোনো মানুষ আপনার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। কারণ ঈশ্বর আমাদের শুধু শান্তিই দেন না, শান্তি দেওয়ার পাশাপাশি আমাদের সাথেই থাকেন, আমাদের পাশেই থাকেন। আমরা পরের বাক্য দেখে নেব, গীতসংহিতা 48-14, আমি তোমাকে পরিত্যাগ করব না, আমি সর্বদা তোমার পাশে আছি। একবার ঈশ্বর যখন তার ডান হাত দিয়ে আমাদেরকে ধরে নেন, তখন কোনো মতেই ঈশ্বর আমাদেরকে পরিত্যাগ করবেন না, কখনোই না। যোহন 10 অধ্যায় 28 পদে এমনটি লেখা রয়েছে, আমি তোমাকে অনন্ত জীবন দেব, কেউ তোমাকে আমার হাত থেকে ছিনিয়ে নিতে পারবে না। যে যাই বলুক, যে যাই করুক আমাদের সাথে, ঈশ্বর আমাদের জন্য অনন্ত জীবনের ব্যবস্থা করে রেখেছেন এবং ঈশ্বর বলছেন যে কেউ তোমাকে আমার হাত থেকে ছিনিয়ে নিতে পারবে না। তাহলে আমরা জানতে পারলাম যে আমরা যে এত কিছু জানলাম, এত কিছু দেখলাম, বুঝলাম, সে সমস্ত কিছু আমরা কোথা থেকে জানলাম? সেটা হচ্ছে বাইবেল পড়ে। তাই আমাদের বাইবেল পড়তেই হবে। এবং ঈশ্বর বলেছেন যে প্রার্থনা করতে, প্রার্থনায় লেগে থাকতে, আমার মধ্যে স্থির থাকতে, ঈশ্বরের কাছে চাইতে আপনার যা যা প্রয়োজন, আপনার যা যা দরকার, সেই সমস্ত কিছু ঈশ্বর আপনাকে দেবেন। আর সেই সমস্ত কিছু চাইতে হলে আমাদেরকে অবশ্যই প্রার্থনার মাধ্যমে ঈশ্বরের কাছে চাইতে হবে। তাই শুরুতে যে প্রশ্ন আমাদের মনে ছিল যে বাইবেল পড়া বেশি দরকার নাকি প্রার্থনা করা, সেই প্রশ্নের উত্তর আমরা পেয়ে গেলাম যে আমাদের দুটোই সমানভাবে প্রয়োজন। আমাদের প্রার্থনা করার সাথে সাথে বাইবেল পড়াও খুব বেশি দরকার, যাতে ঈশ্বর আমাদেরকে কি বলছেন, আমাদের সাথে কিভাবে কথা বলছেন, সেই সমস্ত কিছু জানার জন্য। এবং প্রার্থনা করা হলো আমরা কি বলছি তা ঈশ্বর শোনেন, এবং বাইবেল পড়া হচ্ছে আমাদের প্রার্থনার উত্তর বা ঈশ্বর আমাদের কি বলছেন, কি বলতে চাইছেন, সেই সমস্ত কিছু আমরা জানতে পারি বাইবেল পড়ে। তাই অবশ্যই আপনার কিছু বলার থাকলে, আপনার কিছু চাওয়ার থাকলে আপনি ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন। তার সাথে সাথে ঈশ্বর কি বলতে চাইছেন সেটা জানার জন্য আপনাকে বাইবেল পড়তে হবে। ভিডিও শেষে আমরা আপনাদেরকে বলতে চাই, আপনাদের যদি কোনো প্রার্থনার অনুরোধ থাকে, আপনারা নাম সহ আমাদেরকে কমেন্ট করবেন, আমরা আপনাদের জন্য অবশ্যই প্রার্থনা করব। আর আপনিও একবার প্রভু যিশুকে বিশ্বাস করে দেখুন। প্রভু যিশুর কবর আজও খালি রয়েছে, তাই আপনিও একবার প্রভু যিশুকে বিশ্বাস করে দেখুন। আমাদের জীবন্ত ঈশ্বরকে আপনি একবার বিশ্বাস করে দেখুন, আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে, আপনার জীবনে শান্তি ফিরে আসবে এবং আপনাকে ঈশ্বর অনন্ত জীবনের অধিকারী করে তুলবেন।